দেখছো দেখছো বাইরে হওয়ার কোন স্টাইল দেখছো ওর, বাইর কিভাবে হতে হয়। এই যে সাদা পরি এর নাম, বুঝছো? এই হলো সাদা পরি।
মুরগিগুলো খুব সুস্থ আছে।
একদম পরিপূর্ণ সুস্থ। কারণ আছে ওই কি জানো বলে ঝড়ি বুটির কামাল। আর ওই দেখো মাস্টার যারা ঘুরে বেড়াচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো দেখেন শীতকালে বাচ্চা উঠাইছি, সবাই বলে যে শীতকালে নাকি বাচ্চা উঠালে বাচ্চা বাঁচে না। তো আলহামদুলিল্লাহ আমরা তো বাচ্চা উঠাইছি, বেঁচেও আছে। তো আমরা শীতকালে প্রথমে বাচ্চা ওঠানোর 24 ঘন্টা পরে খাবার দেওয়া লাগে। দেওয়ার পরে কিছু দেখা যাচ্ছে সোনালি স্টার্টার ফিড কিংবা ব্রয়লার স্টার্টার ফিড 1 মাস খাওয়াতে হবে। 1 মাস খাওয়ালে যখন বাচ্চা বড় হয়ে যাবে তারপর অন্যান্য খাবার দিতে পারেন। তো আমরা দেখেন, চলেন দেখাই আমরা কি কি খাবার খাওয়াই মুরগিকে। এদের ভিতরে সব খাবার আছে। এটা হলো এয়ার স্টার্টার ফিড, এটা হলো। আর এই যে এর ভিতরে গম, আমার এই দেশি মুরগি বড় যে মুরগিগুলো আছে ওই মুরগিগুলোকে আমি এই খাবারটাই খাওয়াই। গমে অনেক শক্তি, সেজন্য গম খাওয়াই। তো গত শীতে আল্লাহর রহমতে আমার কোনো মুরগির অসুখ হয়নি। আর এই যে এর ভিতরে এটা হলো ব্রয়লার ফিড আছে, এর ভিতরে বড় ফিড। এটা আমি আমার ওই যে বাচ্চা মুরগিগুলোকে দিই আর ব্রয়লার মুরগি খাই। যেগুলো প্রথমে হলো ব্রয়লার স্টার্টার ফিড খাওয়ানো হয়ে গেছে 1 মাস, এখন এই খাবারটা দিই। ব্রয়লার স্টার্টার ফিড খাওয়ালে হয় কি, ওর ভিতরে যে পুষ্টিগুলো থাকে ওই পুষ্টিগুলোর কারণে অন্য কোনো খাবার দেওয়া লাগে না, মুরগির অসুখও হয় না বেশি একটা, আর মুরগি সুস্থ থাকে, বাচ্চার পাখাও ঝুলে যায় না, মরেও যায় না। আর আরও কিছু জড়িবুটি আমি যেগুলো খাওয়াই সেগুলো আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো আজকের ভিডিওটা একটু অন্যরকমই হবে। তো চলেন যাই আমি কি কি খাই সেগুলো নিয়ে আসি। তো দেখেন একটা আপনারা যাতে চিনতে পারেন সেজন্য আমি লতা শুদ্ধই তুলে নিয়ে এসেছি। এই যে আমার এখানে এটাকে বলে হলো, মানে এক এক জায়গায় এক এক রকম নাম বলে, কালকসুন্দর গাছও বলে কেউ কেউ, আবার অন্যান্য নামেও চেনে। তো আপনারা কি নামে চেনেন? এই যে দেখে রাখুন, এটা এ হলো গাছ। এটা দিয়ে আর বাদ বাকি যে কি খাওয়ায় সেগুলোও দেখাবো।
এই লতাটা আর আদা, আদা মানে এক আদা হলো 1 গ্রাম, মানে 1 লিটার পানির ভিতরে 1 গ্রাম আদা দিবেন। আর এই 2-3 কোয়া রসুন দিবেন, দিয়ে সবগুলো একসঙ্গে করে, আর 2-4টা তুলসীর পাতা, এগুলা দিয়ে মানে একসঙ্গে করে একটু হলুদের গুঁড়া একটু মরিচের গুঁড়া দিয়ে একসঙ্গে একসঙ্গে আপনারা সেচতেও পারেন কিংবা ব্লেন্ডার করেও নিতে পারেন। নিয়ে পানির সঙ্গে কিংবা খাবারের সঙ্গে, যে যে খাবার খাওয়ান সেই খাবারের সঙ্গে মিশিয়ে খাওয়াতে পারেন। খাওয়ালে মুরগির আর ওষুধও খাওয়ানো লাগবে না বেশি একটা ডাক্তারের, এতে আপনাদের মুরগি অনেকটা সুস্থ থাকবে শীতে। আমি এটাই খাওয়াই আমার মুরগিকে। তো আমার মুরগিগুলো তো দেখলেনই কতটা সুস্থ, আপনারাও খাওয়ালে আপনাদের মুরগিও এরকম সুস্থ থাকবে ইনশাল্লাহ। তো এগুলো আমি প্রমাণ দেখা যাচ্ছে সপ্তাহে 2 থেকে 3 দিন এরকম খাওয়াই গাছগাছালি, আর ডাক্তার ওষুধ আমি তো খাওয়াই না, এগুলাই খাওয়াই। তো এগুলাই খাওয়ালে ইনশাল্লাহ আপনাদের মুরগি আর মরবেও না, পাখাও ঝুলে যাবে না। আর হলো একটু মানে শীতকালে একটু কেয়ারটা বেশি করা লাগে মুরগির, কারণ শীতকালে একটু তাপের দিকটা একটু বেশি খেয়াল রাখতে হবে। মার সঙ্গে রাখার চেষ্টা করবেন সব বেশি দিন, যতদিন ওর মা ওদের রাখবে সে ততদিন রাখার চেষ্টা করবেন, তাহলে দেখা যাচ্ছে ওরা ঠিকঠাক তাপও পাবে আর মুরগিগুলোর বাচ্চাগুলো সুস্থও থাকবে। আর যখন সব থেকে গুরুত্বপূর্ণ হলো যখন মুরগির বাচ্চা ওঠে 24 ঘন্টার ভিতরে খাবার দেওয়া যাবে না, 24 ঘন্টা পরে সেই বাচ্চাকে খাবার দেওয়া যাবে। কারণ 24 ঘন্টার আগে খাবার দিলে, পানি দিলে নাভি ভেজা থাকে, ভেজার কারণে নাভিতে পানি গেলে বাচ্চা পরে মানে প্রথম তো সুস্থ হয়ে যায়, তারপরে আস্তে আস্তে নাভি ভেজার কারণে পাখা ঝুলে যায়, ঝিমে মারা যায়। এই জন্য 24 ঘন্টা পরে পানিটা দিবেন। আর সবসময় চেষ্টা করবেন যাতে বাচ্চাগুলা মানে পানিতে না ভেজে, পানিটা যখন না ভিজবে তখন কিন্তু বাচ্চাগুলো সুস্থ থাকবে। আর ওই যে বললামই তো, সোনালি স্টার্টার ফিড কিংবা ব্রয়লার স্টার্টার ফিড, এই দুইটা 1 মাস খাওয়ালে আপনাদের বাচ্চা মানে এমনি তুলনামূলকভাবে বড়ও হবে, আবার সুস্থও থাকবে। এগুলো আপনারা খাওয়ানোর চেষ্টা করবেন। তবে আমি আমাদের মুরগির যত্ন নিয়ে আপনারাও এভাবে নিতে পারবেন, নিলে আপনার ইনশাল্লাহ আপনাদের মুরগি সুস্থ থাকবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে একটা লাইক করে দিবেন, আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি দয়া করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।